আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে নতুন নিত্য নতুন খেলা নিয়ে এভাবে টায়ারের ভিতরে ঢুকতে হইব, না ঢুকে তাহলে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কুট পাবে। কে মারবেন? আমার তোমার নাম কি? তুমি সামনে চলে আসো। তোমার নাম কি? রুদ্র। তুমি কি পারবা? আমি বাসি ফু দেওয়া মারতে মারে দিবা, মানে এমন ভাবে মারবা যেন টায়ার একটা না একটা ভিতরে পড়ে। আস্তে মারবা, জুড়তে মারবা, তোমার যেমন ভালো লাগে মারবা, তোমার নিঃস্বাধীন ভাবে। রেডি রুদ্র? দেখা যাক। সুপ্রিয় দর্শক, এদিকে প্রতিযোগিতা রুদ্র। রুদ্র দেখি একটা দিল, যে কোনো একটা।
ঠিক আছে।
সবাই একটা হাতে তালে দিবেন। একটা লাইট, লাইট নিয়ে দাদির মুখে মারিবা। শুরু। মনে গেছেন? আসো।
জয়।
জয় জয় কালে খাওয়া নাই, মরণ কালে ওষুধ নাই। রেডি? গেছে গেছে। আহা, মিস। জংশন নাম জংশন, তোমার নাম জংশন। রেডি? প্রস্তুত? তুমি, তোমার নাম?
আসিফ।
আসিফ। আসিফ বাগবেন নি, শিল্পী নি। যাই হোক, তুমি রেডি তো? প্রস্তুত? আহা, এদিকে যাও, এদিকে। তোমার নাম?
কনক।
কনক। একবার রেডি? ও মিস। তোমার নাম?
ঋতিক।
হৃতিক রোশন, ইন্ডিয়ার। আহা, যাও এদিকে যাও। তোমার নাম?
জিহাদ।
জিহাদ। তোমার দিকে মাথা চুল নাই তে। তুমি সুন্দর করে তোমার একবারে ব্যায়াম করে মারবা যেমন যায় এ যাইবো তো? শিওর? রেডি? গেছে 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 গেছে। ও মিস, এদিকে চলে আসো। যাও। তোমার নাম?
সিদ্ধার্থ।
এটা কি? দেখো, রেডি? গেছে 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 না। এটা কেডা চিনুনি? না চিনলে তো এটা লাগাইবার অর্থ নাই। আরে দেখা যাক, তুমি সুন্দর করে এম করে মারবাই যেমনি যাই তো। ও গেছে গেছে। যাও। সর্বপ্রথমে একজন প্রতিযোগিতা পাইছিলাম একজন, এরপরে আর কেউ পারে নাই। রেডি? পারবে তো? নাম?
নয়ন মিয়া।
নয়ন মিয়া। নয়ন মিয়া মনে হয় হাসি সুন্দর, মনে হয় হাসি বিকেলে হাসি গলায় পাশি, মনে হয় পুরস্কার নিয়ে চলে যাবে। দেখা যাক। রেডি? ও এদিকে এদিকে। তোমার নাম? হ্যাঁ, সাবিত।
সাবিত।
সাবিত দা আইছে গো, মারবো এখন, মারবো। রেডি? গেছে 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 গেছে। সবাই একটা তালি দিবেন। কি একটা নাটি বিস্কুট।
বিস্কুট।
সবাই হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
এবারে খাও, ক্যামেরা বাড়ি যাও।
তোমার নাম?
রুমান।
রুমান। তুমি পারবানি? দেখিও খালি হাসলে হইতো না, পুরস্কার লিয়ে যাওয়া লাগবো, বল হয়ে গেছি আরেকজনে। প্রস্তুত তো? রেডি? গেছে গেছে। তোমার নাম?
মামুন হাসান।
মামুন হাসান। শার্টটা তো খুব সুন্দর, হাসিও সুন্দর, দেখিও সবাই পুরস্কার নিয়ে যায়। তুমি পারবে তো? রেডি? লাগছে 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 লাগছে। সঞ্জিত, সঞ্জিত শর্মা না সঞ্জিত?
সাঁওতাল।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, পারবাই তো? এম করছো নি? রেডি করে মাইরো। গেছে। না মেসির কার খেলা পছন্দ করো? পছন্দ করো কার খেলা?
ব্রাজিল।
ব্রাজিল। ওই যে সেভেন আপ। যাই হোক, তুমি প্রস্তুত তো? রেডি? গেছে গেছে গেছে। এদিকে যায় নাই। তোমার নাম?
কমল মুন্ডা।
কমল মুন্ডা। হে, আমাদের মাঝে কমল মুন্ডা আইছে, সবাই দেখেন। রেডি? গেছে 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 গেছে। তোমার নাম?
অমিত মুন্ডা।
হ্যাঁ, অমিত মোল্লা।
অমিত মুন্ডা।
আরে যাক, আমি পারবো তো? শিওর? আমি বাসিব বিকালে। গেছে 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 গেছে। তোমার নাম?
বিপন।
বিপন। বিপনের ইয়ার কাটিং ঠিক আছে, দেখা যাক। প্রস্তুত? রেডি? এক দুই তিন। প্রতিযোগিতার মাঝে কে আমাদের বিজয় হইতে পারে আজকে? তোমার নাম?
সোনু।
তুমি তো অকলটা বড়, তুমি ছোট বাচ্চাদেরকে খেলে আইছো, পারবাইনি? না পারলেও তুমি পারতে পারবে। তুমি প্রস্তুত? রেডি? শিওর? গেছে গেছে গেছে। তোমার নাম কি?
জীবন সাঁওতাল। জীবন সাঁওতাল।
জীবন সাঁওতাল। পারবাই তো? দেখ খেলা টেলা দেখো নি? আমরা মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, এটা ঘুরে আসবাই। রেডি? গেছে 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 গেছে। লাস্ট লাস্ট পারবাই তো? খেলা টেলা দেখো নি? দেখিও মাইরো। রেডি? গেছে গেছে। ও রেডি? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমাদের খেলা ইতিমধ্যে সমাপ্ত দেওয়া হয়েছে। অন্য কোনো খেলাতে দেখা হবে, অন্য কোনো লোকেশনে দেখা হবে। এই মুহূর্তে ভালো থাকেন, সুস্থ থাকেন, এ বলে বিদায় নিয়ে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।